আসলে ওয়াহাবি সুন্নি বিষয়টা কি কারণ সন্তানকে ওয়াহাবি মাদ্রাসায় দিয়েছেন সে দোয়া করে না আর কি মোনাজাত করে না মোনাজাত করে না জি আমরা একটু জানতে চাই জি জি ধন্যবাদ বোন আসলে আপনি যে প্রশ্ন করেছেন এটা বোঝার জন্য অনেক দীর্ঘ আলোচনা দরকার ওয়াহাবি শব্দটি এসেছে সৌদি আরবের বর্তমান সৌদি আরবের যিনি একজন সংস্কারক ছিলেন তিনি সতেরোশো সালের মাঝামাঝি জন্মগ্রহণ করেন এবং আমার যতটুকু মনে পড়ে সতেরোশো শতাব্দী অর্থাৎ অষ্টাদশ শতাব্দীর শেষে সতেরোশো নব্বই পঁচানব্বইয়ে তিনি মৃত্যুবরণ করেন এই মুজাদ্দিদ বা সংস্কারক তিনি বেদাতের বিরুদ্ধে ছিলেন তার কর্মের ভুল ত্রুটি আছে তবে তিনি বেদাত বিরোধী ছিলেন পরবর্তীতে সারা দুনিয়াতে যে কোনো মানুষ বেদাতের বিরোধিতা করলেই তাকে ওহাবি বলা হয় ওহাবিয়তের কোনো ডেসক্রিপশন নেই যেখানে কেউ মোনাজাত না করে তাকে বলা হয় অনেক জায়গায় আছে ধূমপান না করলে তাকে অভাব বলা হয় কোথাও আছে কেউ সুন্দর কেরাত পড়লে তাকে অভাব বলা হয় অর্থাৎ সমাজের ওই প্রচলনের বাইরে যে ব্যক্তিটা গেল ওই অভাবী এটা হলো অনেকটা মোহাম্মদ রসোল্লাহ সাল্লাহ আলী ইসলাম যখন দিন প্রচার করতে লাগলেন সমাজের মানুষেরা তার কোনো কথাকে খারাপ বলতে পারলো না তার দাওয়াতটা সবই ভালো ছিল তাহলে আমরা কিভাবে মানুষদেরকে নিষেধ করবো ওর কাছে যেও না বললো যে সে সাবে হয়ে গেছে সাবা আ মোহাম্মদ সাবে মানে আমাদের বাপ দাদার প্রচলিত ধর্ম ত্যাগ করে নতুন একটা ধর্ম নিয়ে আসছে একটা গালি মাত্র ঠিক ওহাবি শব্দটা বোন একটা গালিতে পরিণত হয়েছে মূলত ওহাবি বলে কিছু জিনিস নেই কোরআন সুন্না মতো যারা চলে সমাজে দেখবেন যারা কোরআন মানতে চায় সহি সুন্না মানতে চায় রসুল্লাহ সাল্লামের অনুসরণ করতে চায় যারা বেদাতকে ভালোবাসেন তারা তাদেরকে ওহাবি বলে গালি দেন আমরা সবাইকে অনুরোধ করব যে ব্যক্তি মোহাম্মদ অনুসরণ করতে চান তাকে আপনারা কেন গালি দেন তাহলে তো নবীজি সাল্লাহাবি বলে মূলত কিছু নেই কেউ বলে ওহাবিরা অস্বীকার করেন কেউ বলে ওহাবিরা মানে না আসলে এই কথাগুলো সবই ভুল কথা মূলত যাদেরকে আমরা ওহাবি বলি তারা সবই মানেন তারাও মাঝাবু মানেন তারা সুন্নাত মানেন তারা উলিয় আল্লাদের মানেন কে কোরআন মানেন এবং তারা কেউ মোহাম্মদ আবদুল্লাহের ভক্ত নয় কিন্তু তারা বেদাত বিরোধী করেন এটা হলো সমস্যা এটাই